এই দেখছে কেমন করে দেখো, খুব ভালো লাগছে ওর।
এবার ছবি উঠে ভালো লাগছে। এখন নড়ছিল,
কি? হ্যাঁ?
তাকাইছে আবার দেখি তো এরকম করছিল না।
তাই তো দেখছি।
কোথায় তাকিয়ে আছে?
ঠোঁটটা গোলাপি হয়ে গেছে কেন? লিপস্টিক পরেছে নাকি? Hello guys, welcome back to my channel Riya Mondal. আমি রিয়া, আবার চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো এখন বাজে দুপুর 11:30। আমি স্নান ধান করে রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে একটা নিমন্ত্রণ আছে, একটা না তিনটে নিমন্ত্রণ আছে কিন্তু। আজকে একটা আছে বিয়ে বাড়িতে, একটা অন্নপ্রাশন বাড়িতে, আর একটা শ্রাদ্ধ বাড়িতে। তিনটে নিমন্ত্রণ তো একদিনে সামলানো সম্ভব না, তাই জন্য আজকে আমরা দুটো নিমন্ত্রণ বাড়িতে যাব। তো প্রথমে যাব হচ্ছে মায়ের পিসির বাড়ি। তো আমি রেডি হয়ে গেছি স্নান ধান করে, বুঝতেই তো পারছো, লিপস্টিক পরে পুরো রেডি হয়ে গেছি। ভাবছিলাম সোয়েটারটা পরবো কি পরবো না, কিন্তু ঠান্ডাও লাগছে, তাই জন্য পরেই ফেললাম। দুপুর 12:30 বাজে আর এখন আমি সোয়েটার পরে বেড়াতে যাচ্ছি, মানে এটা লোকে দেখলে হাসবে না তো, সেটাই আমি ভাবছি শুধু। তো আমি রেডি হয়ে গেছি পুরো, শুধু চুলটা বাঁধা বাকি রয়েছে। আমি চটপট করে চুলটা বেঁধে নিয়েছি, একটা বেনি করে নিয়েছি। এই যে দেখো, আমি বেশি সাজগোজও করিনি, একদম সিম্পলভাবে যাচ্ছি। তো আমি টোটোয় উঠে পড়েছি, এখান থেকে যাব বাস স্ট্যান্ড, আর বাসে উঠে পড়েছি, বাসে করে যাচ্ছি। আমাদের বাড়ির থেকে অনেকটাই দূরে, তাই জন্য বাসে করে যাচ্ছি। তো বাসে যেতে যেতে এই দেখো আমার প্রিয় খাবার একটা পেয়ে গেছি, আমলকি, কাঁচা আমলকি। এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আমি চলে এসেছি যে বাড়িটায় আসার কথা, আমি সেখানটায় চলে এসেছি বেড়াতে। তো এসে কিছুক্ষণ বসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। সামনে মা আর বোন বসে রয়েছে, এপাশে আমি আর বাবা বসেছিলাম। তো এখান থেকে যাচ্ছি আর একটা যে নিমন্ত্রণ বাড়ি রয়েছে, অন্নপ্রাশনের নিমন্ত্রণ, সেখানটায় যাচ্ছি। খুব ঠান্ডা লাগছিল, তাই জন্য টুপিটা পরে নিলাম। রাস্তায় যেতে যেতে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। যেতে যেতে ভাবছিলাম ডিসেম্বর মাস চলে এসেছে, আবার চলে যাওয়ার সময় হয়ে গেল, কিন্তু আমার এখনো বেড়াতে যাওয়া হলো না। সবাই কি সুন্দর বেড়াতে যাচ্ছে, আমার বেড়াতে যাওয়ার কোনো প্ল্যানিংই নেই এখনো পর্যন্ত। আর এদিকটাতে দেখো আমাদের এখানকার রবীন্দ্র ভবন কি সুন্দর করে সাজিয়েছে, আর ডান দিকে রয়েছে চার্চ। তো 25শে ডিসেম্বর আসুক, সেই দিন তোমাদের দেখাবো আমাদের কৃষ্ণনগরের চার্চ কত সুন্দর করে সাজানো হয় আর কত সুন্দর করে মেলা হয় আমাদের কৃষ্ণনগরের ক্যাথেড্রাল চার্চে। তো চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। দেখো এটা হচ্ছে মায়ের মামার বাড়ি। তো সামনে বেলুন দিয়ে কি সুন্দরভাবে গেটটা সাজানো হয়েছে। তো ভিতরের দিকে যাই চলো, খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে চারিদিকটা। আর এদিকটাতে মনে হচ্ছে আরো বেশি ঠান্ডা পড়েছে, এটা একটু গ্রাম দিককার সাইড, তো এদিকটাতে খুব বেশি ঠান্ডা লাগছে এসে। এখন প্রায় 7টা নাগাদ বাজে, কিন্তু যা ঠান্ডা লাগছে আর বাইরের দিকটা দেখে মনে হচ্ছে 9টার উপরে বাজে। তো এখানটায় এসে অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হলো। আর এই যে দেখো যার অন্নপ্রাশন, তাকে দেখে নাও। এই দেখছে কেমন করে দেখো, খুব ভালো লাগছে ওর।
এবার ছবি উঠে ভালো লাগছে।
এখন নড়ছিল, এখন এক নজর তাকাইছে আবার।
কি? হ্যাঁ
দেখি তো এরকম করছিল না।
তাই তো দেখছি।
কোথায় তাকিয়ে আছে? তখন তাকাইয়ে এরকম করছি, এখন তখন এরকম এরকম
ঠোঁটটা গোলাপি হয়ে গেছে কেন? লিপস্টিক পরেছে নাকি?
মুখে মনে হয় কি দিয়েছে।
করছি। এখন।
দেখো বেড়াতে এসেছি, নিমন্ত্রণ বাড়ি এসেছি, আর আমার চেহারাটা দেখো একদম ঠান্ডায় টুপি সোয়েটার পরে বসে রয়েছি পুরো। আর এদিকটায় বোন মিষ্টি খাচ্ছে বসে বসে দেখো। তো খাবার খেতে বসে পড়েছি, অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ খেতে বসে পড়েছি। যা ঠান্ডা লাগছে আমি হাত দিয়ে খাবো কি করে তাই ভাবছি, জানো তো, এতটাই কুড়ে আমি ঠান্ডার মধ্যে। তো মাকেও দেখেছো, মাও জড়সড় পুরো ঠান্ডায়। তো সবে খাওয়া দাওয়া শেষ করে একটু বসলাম, আর দেখো আমার হাতে কি কত বেলুন রয়েছে দেখো। ওই যে গেটটা সাজানো ছিল না, বেলুন দিয়ে গেট সাজানো ছিল, সেখান থেকে এতটা বেলুন আমার দাদা ছিঁড়ে দিয়েছে। তো আমি এটা নিয়েই এখন বাড়ি যাচ্ছি বেলুনটা নিয়ে। তো বেলুনগুলো বাড়িতে নিয়ে গিয়ে সুন্দর করে রেখে দেবো। তো আজকের মতন নিমন্ত্রণ খাওয়া, দুটো নিমন্ত্রণ খাওয়া কিন্তু এখানেই শেষ। এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, এখন প্রায় 11টা বাজে। আর দেখো কত বেলুন নিয়ে এসেছি, দেখো এই যে দেখো কত বেলুন, প্রচুর বেলুন রয়েছে দেখো। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অনেকটা রাত হয়েছে, 11:30 বাজে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। আজ এখানেই শেষ করছি, সবাইকে গুড নাইট, বাই।